প্রতিবন্ধী ভাতার সর্বশেষ আপডেট ২০২৬। এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আপনি যদি প্রতিবন্ধী ভাতার একজন উপকারভোগী হন, তাহলে আজকের এই ভিডিওটির তথ্য আপনার ভাতা আসবে কিনা সেটার সাথে সরাসরি সম্পর্কিত। অনেকে বলেছেন ভাতা বন্ধ হয়ে গেছে, এবার নাম কেটে দিয়েছে, আগে পেতাম এখন আর আসছে না। এগুলো কতটা সত্য আজ আমি সব পরিষ্কার করে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারও কি এমন হয়েছে? আগে নিয়মিত প্রতিবন্ধী ভাতা পেতেন, কিন্তু এবার হঠাৎ করে আর আসছে না, অথবা নতুন করে আবেদন করেছেন কিন্তু কোনো মেসেজ নেই, কোনো আপডেট নেই। আপনি একা না, এই সমস্যায় এখন হাজার হাজার মানুষ আছেন। আর ঠিক এই কারণেই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই একটি কথা একদম পরিষ্কার করে বলি, প্রতিবন্ধী ভাতা বন্ধ হয়নি, সরকার ভাতা বাতিলও করেনি। বর্তমানে যা চলছে তা হলো নতুন করে যাচাই ও তথ্য মেলানোর প্রক্রিয়া। সরকার চাচ্ছে যারা প্রকৃত প্রতিবন্ধী তারাই যেন ভাতা পান। এই যাচাইয়ের কারণেই অনেকের টাকা দেরি হচ্ছে। এই প্রশ্নটা অনেকেই করেছেন, হঠাৎ করে কেন নতুন করে আবার যাচাই করা হচ্ছে? অনেক জায়গায় ভুল এনআইডি দেওয়া হয়েছে, ভুল প্রতিবন্ধী সনদ ব্যবহার করা হয়েছে, অন্যের অ্যাকাউন্টে টাকা গেছে, একজন ব্যক্তি একাধিক ভাতা নিচ্ছে, এরকম দুর্নীতি এবং চুরির কারবারও ঘটেছে। এসব বন্ধ করতে সরকার এই কঠোর নির্দেশনা দিয়েছে। এটা সবার ভালোর জন্যই করা হচ্ছে। এখন একটু বিশ্লেষণ করে ভালোভাবে বুঝিয়ে দেই কারা নিশ্চিতভাবে ভাতা পাবেন, কাদের কার্ডটি বাতিল হয়নি। একটু ভালোভাবে খেয়াল করুন। আপনি ভাতা পাবেন যদি আপনার তথ্যগুলি নিচের এই তথ্যগুলির সাথে মিলে যায়। আপনার এনআইডির তথ্য সঠিক থাকতে হবে, বৈধ ডিজিটাল প্রতিবন্ধী সনদ থাকতে হবে। এক্ষেত্রে অনেকেই আগে ভুয়া তথ্য ব্যবহার করত। যারা ভুয়া তথ্য ব্যবহার করেছেন তাদের কার্ডটি ইতিমধ্যে বাতিল হয়ে গেছে। ব্যাংক বা মোবাইল অ্যাকাউন্ট নিজের নামে হতে হয়। আগে ভাতা পেয়ে থাকেন এবং তথ্য মিলেছে, এদের ভাতা পর্যায়ক্রমে অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। একদিনে সবার একসাথে আসে না, ধাপে ধাপে ভাতা সবার অ্যাকাউন্টে আসে। কারা কারা ভাতা পেতে সমস্যায় পড়বেন তারা একটু খেয়াল করুন। যেটা না জানলে ভাতা আটকে যেতে পারে। আপনার ভাতা আটকে যেতে পারে যদি এনআইডি কার্ডের নামে বানান ভুল থাকে, জন্ম তারিখে অমিল থাকে, প্রতিবন্ধী সনদ ভুয়া থাকে বা জাল থাকে, অন্যের মোবাইল নাম্বার বা অ্যাকাউন্ট দেওয়া হয়েছে এরকম থাকলে, একই ব্যক্তি অন্য কোনো ভাতা পাচ্ছে কিনা, যদি পেয়ে থাকে তাহলে তাদেরকে এখান থেকে বাতিল করা হবে। এসব ক্ষেত্রে ভাতা সাময়িকভাবে বন্ধ অথবা তালিকা থেকে বাদ দেওয়া যেতে পারে। এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে শুনুন। বর্তমানে সরকার নতুন করে প্রতিবন্ধী ভাতার তালিকা হালনাগাদ করেছে। এর মানে কিছু নতুন মানুষ ভাতার আওতায় আসবেন, আবার কিছু নাম বাদ যেতে পারে। এটি অন্যায় নয়, এটি যাচাই প্রক্রিয়ার স্বাভাবিক অংশ, তাই কেউ ভয় পাবেন না। এই বিষয় নিয়ে এখন আপনার করণীয় কি? এই মুহূর্তে আপনি যা করবেন, এনআইডির তথ্য মিলিয়ে নিন, প্রতিবন্ধী সনদ বৈধ আছে কিনা দেখুন, অ্যাকাউন্ট নিজের নামে কিনা নিশ্চিত করুন, প্রয়োজনে সমাজসেবা অফিসে যোগাযোগ করুন। এই সকল কাগজপত্র ঠিক করার জন্য কখনো দালালের কাছে যাবেন না। এইসব বিষয়ে কাউকে অযথা কোনো টাকা দিতে যাবেন না। অনেকে এইসব বিষয়ে বলবে, আমি কার্ডটি ঠিক করে দেব, আমাকে ৫,০০০, ৮,০০০, ১০,০০০ টাকা দিন। এসব কথায় কান দেবেন না। এখন আসি সবচেয়ে কমন প্রশ্নে, ভাতা কবে আসবে? সরাসরি বলি, ভাতার কার্যক্রম বর্তমানে চলমান রয়েছে। যাদের তথ্য সঠিক আছে তারা ইতিমধ্যে অনেকেই ভাতা পেয়েছেন এবং ধাপে ধাপে পর্যায়ক্রমে সকলের অ্যাকাউন্টে ভাতা পৌঁছে দেওয়া হচ্ছে। ভাতা বন্ধ হয়নি, শুধু যাচাইকরণ চলছে নতুন করে। আপনার কাগজপত্র ঠিক থাকলে ইনশাল্লাহ ভাতা আপনি অবশ্যই পাবেন। ধৈর্য ধরুন এবং আপনার সকল তথ্য সঠিক আছে কিনা তা অবশ্যই ভালোভাবে যাচাই করুন। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে, লাইক দিন, শেয়ার করুন আর ভাতা সংক্রান্ত সকল তথ্য ও আপডেট পেতে আপডেট ডে বাই ডে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি আপনি আপনার বন্ধু অথবা ভাতাভোগী আপনার পরিচিত আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন। আজ এ পর্যন্তই। পরবর্তী আবার নতুন কোনো খবর বা আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।